আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, আহ, কালকে একটা ভিডিও আসলে বলা হয়েছিল যে হিটু শেখের মা পুলিশের হাতে গ্রেপ্তার। তা আমি আসলে যা- অনেক খোঁজাখুঁজি করে জানতে পারলাম একটা ঘটনা, এবং আপনি কি ঘটনা আসলে জানতে পারছেন, টোটাল এই রহস্যটা একটু বলুন তো।
নানান মানুষের কথা শুনে আসলে ভুল ধারণা করা উচিত না। তারপরেও আমিও শুনতে পেলাম নাকি উনি গাঁজা নিয়ে নাকি ধরা পড়েছিল।
হ্যাঁ।
পরে
সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার সেই বহুল আলোচিত আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে যেখানে জড়িত ছিলেন সেই হিটু শেখ, ইতিমধ্যে হিটু শেখের মায়ের বিরুদ্ধে একটি কঠিন অভিযোগ উঠেছে, তিনি নাকি মাদক ব্যবসা করেন ঘরে থেকেই, এমন কিছু নিউজ ছড়িয়ে পড়েছে সারা দেশে। ইতিমধ্যে তিনি নাকি গ্রেপ্তারও হয়েছেন। বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। মিন মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, আহ, কালকে একটা ভিডিও আসলে বলা হয়েছিল যে হিটু শেখের মা পুলিশের হাতে গ্রেপ্তার। তা আমি আসলে যা- অনেক খোঁজাখুঁজি করে জানতে পারলাম একটা ঘটনা, এবং আপনি কি ঘটনা আসলে জানতে পারছেন, টোটাল এই রহস্যটা একটু বলুন তো।
নানান মানুষের কথা শুনে আসলে ভুল ধারণা করা উচিত না। তারপরেও আমিও শুনতে পেলাম নাকি উনি গাঁজা নিয়ে নাকি ধরা পড়েছিল।
হ্যাঁ।
পরে শুনতে পেলাম যে সম্পূর্ণ ভুয়া খবর। এখন এই ভুয়া খবর যারা দেয় এরা তো আসলে বোঝে না, এই জন্যে যে কোনো মানুষরে এরা ফাঁসাই দেয় এইভাবে, ঠিক আছে?
আচ্ছা, আ- আপনি তো আসলে মনে হয় এআই জগৎটা বোঝেন না।
হুম
এখন তো এআই জগতে যে কেউ ছবি দিয়ে যে- অনেক কিছু করা যায়।
হুম।
তা এখন ঘটনা হয়েছে কি, এই যে যে হিটু শেখের মা আসলে কি গাঁজা ব্যবসায়ী হতে পারে?
এ তো আমার আদৌ বিশ্বাস হয় না। এখন এই মানুষে কিছু কিছু মানুষ আছে এই যে কূটনীতি, এই যে যারা এই সব মানুষের কানে বলে, এরা আসলে মানুষ না। কারণ মানুষ হলে এইসব কথা বলবে কেন? এরা মানুষ রূপে একটা জানোয়ার। না হলে একজনের নামে মিথ্যে কথা বলা এটা অপরাধ।
আচ্ছা, এই হিটু শেখের মা, এই যে কিছু লোক বলছে হ্যাঁ উনি টাকার অভাবে আছে, উনি গাঁজার ব্যবসা করতে পারে, আবার কিছু লোক বলছে যে না উনি এসব ক- করে না। দেন কার কথা আসলে
এখন মেন কথা হচ্ছে যে আপনি বললেন যে ফেসবুকে ইউটিউবেতে একজনের ছবি দিয়ে অনেক কিছু করা যায়। তা আমার যা ব্যাপারটা মনে হচ্ছে ওইরকমই একটা ব্যাপার হয়েছে। কেন যে এই দেশের মানুষ কারোর ভালো কেউ দেখতে চায় না, যে মানুষটা অসহায় তাকে আরও অসহায় বানাতে চায়। তাই কিছু কিছু লোক এই করে হিটুর মাকে মিথ্যে একটা ফাঁসাইছে যে গাঁজার ব্যবসা করে, কিন্তু সে না, সে প্রকৃত ভালো মানুষ।
আচ্ছা, এখন শেষমেশ এই হিটু শেখের মার উদ্দেশ্য, জনগণের উদ্দেশ্যে কি বলবেন? হিটু শেখের মাকে কি সাহায্য মানুষ করবে না?
সাহায্য অবশ্যই করবে। এখন তার আশেপাশে গ্রামে অনেক শক্তিশালী অর্থবিদ অর্থবিদ অনেক মানুষ আছে, তারা যদি কিছু অর্থ সাহায্য করে তাহলে হয়তো হিটু শেখের মার জীবনটা ভালোভাবে কাটতে পারে।
আচ্ছা, হিটু শেখের মার যে ভাঙা ঘর, সেই ঘরটা ওইভাবেই পড়ে রয়েছে। এখন আর হিটু শেখের মা সেই ভাঙা ঘরে থাকে না, তার নাতির কাছে থাকে। এখন কেউ তাকে ঘর করে দিচ্ছে না। হিটু শেখের মার তো মনে হয় কোনো ক্ষমতা নাই ওই ঘর করার।
ক্ষমতা থাকলে তো সে নিজেই ঘরটা বেঁধে নিতে পারত, এখন নেই বলেই তো সে ঘর বাঁধতে পারছে না। এখন মেন হচ্ছে গিয়ে যারা দয়াশীল মানুষ আছে তারা একটু আগে আসুক, হিটু শেখের মাকে সাহায্য করুক, তার ঘরটা ভালো হোক, সে ভালোভাবে জীবনযাপন করতে পারে, আমার এইটুকুই প্রত্যাশা।
আচ্ছা, শেষ উদ্দেশ্য তাহলে হিটু শেখের মার যে খবরটা ছিল, এই যে গ্রেপ্তার করেছে পুলিশ, এটা কি সম্পূর্ণ ভুয়া?
সম্পূর্ণ ভুয়া খবর। ভুয়া খবর না হলে এইভাবে ফেসবুক ইউটিউবেতে এসে মানুষকে মানে বিবৃত করতেছে, মানে হঠাৎ মানুষ চিন্তায় পড়ে যায় যে কি না কি হচ্ছে, কিন্তু সম্পূর্ণ যা দেখলাম মিথ্যা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা আসলে বলার জন্য। আমিও আসলে ওই চিন্তাই করেছিলাম এটা সম্পূর্ণ ভুয়া খবর। আসলে হিটু শেখের মা একজন ভালো মানুষ, তার জন্য সবাই দোয়া করবেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন মাগুরার সেই বহুল আলোচিত ঘটনা যা আসিয়ার সাথে হয়েছিল, সেই আসিয়ার ঘটনায় জড়িত রয়েছে হিটু শেখ, প্রধান আসামি, যাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে আদালত থেকে। ইতিমধ্যে সেই হিটু শেখকে নিয়েই বিভিন্ন ধরনের আলোচনা চলছে। তার মধ্যে নতুন করে সেই হিটু শেখের মা, তিনি ঘরে থেকে মাদক ব্যবসা করেন, এই সমস্ত আলোচনা চলছে। এমনকি অনেকেই বলছে আশেপাশের যারা আছে পরিবার, তারা চক্রান্ত করে এমন ষড়যন্ত্র করছে যে তাদেরকে মিথ্যা অভিযোগ দিচ্ছে, যাতে করে তারা বিপদে পড়ে, তারা পুলিশের হাতে গ্রেপ্তার হয়, এমন কিছু কথা। তবে এই ভিডিওতে স্পষ্ট কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম, কি হয়েছিল, কি কারণে বলা হয়েছে সেই হিটু শেখের মা মাদক ব্যবসা করে, বিস্তারিত তথ্যগুলো জানতে পারলেন এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।